দেখো, কলকাতা হাইকোর্টে রাজ্যের শিক্ষা সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল, এসএসসির বিরুদ্ধে এই মামলা হয়েছিল এবং সেই মামলার মূল নির্যাস ছিল যে কলকাতা হাইকোর্টের রায় প্রায় সবটাই সুপ্রিম কোর্ট মেনেছে, মান্যতা দিয়েছে। কাজেই এই ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের যে রায়গুলি, অর্থাৎ সিবিআই উদ্ধার করা তিনটে হার্ড ডিস্কে প্রায় বাইশ লক্ষ ওএমআর, তা প্রকাশ করতে হবে এবং সেক্ষেত্রে হাইকোর্টের ডেডলাইন ছিল অবিলম্বে, ফোর্থ উইথ অবিলম্বে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় থার্ড এপ্রিল হওয়ার পরও হয়নি এবং এক্ষেত্রে এসএসসির অবস্থান জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ। এই মামলাটি হঠাৎ একটি নিউ টার্ন এলো এবং সেখানে আপাতত আঠাশে এপ্রিল পর্যন্ত এসএসসির উপরই পুরো বিষয়টা গেল, অর্থাৎ এই কোনো বাধ্যবাধকতা রইল না, বাইশ লাখ ওএমআর এখনই প্রকাশ করতে হবে। এসএসসি চাইলে তারা করতে পারে, পুরোটাই তাদের স্বেচ্ছাধীন হয়ে গেল, অর্থাৎ এসএসসির উপর নির্ভরশীল হয়ে পড়ল। তবে আদালতের কোনো এই মামলার প্রেক্ষিতে কোনো নির্দেশ জারি করার মতো জায়গা রইল না। একটা আইনি প্রশ্ন ঝুলে থাকার কারণে পুরো বিষয়টা প্রলম্বিত হলো। আগামী আঠাশে এপ্রিল এই মামলা শুনানি। এসএসসি চাইলে তারা করতে পারে, তবে হাইকোর্ট থেকে কোনো নির্দেশ এলো না, সেই জায়গা থেকে সাময়িক একটা স্বস্তি এসএসসির জন্য। একই সঙ্গে যারা চিহ্নিত অযোগ্য তাদের বেতন ফেরত দেওয়ার প্রক্রিয়া কি নেওয়া হয়েছে, রাজ্যের শিক্ষা দপ্তর বা মধ্যশিক্ষা পর্ষদ কি পদক্ষেপ করেছে, এই বিষয়ে রাজ্যের তরফে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই মামলাটা আদালত গ্রাহ্য নয় বলছেন পার্থসারথী সেনগুপ্ত, সিনিয়র অ্যাডভোকেট। তিনি বলছেন যে কলকাতা হাইকোর্ট বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ রায় দিয়েছিল, সেই রায়ে সিংহভাগ সুপ্রিম কোর্ট বহাল রেখেছে, এটাও ঠিক, কিন্তু কিছু অংশ মডিফাই করেছে, কিছু অংশ পরিবর্তন করেছে। থার্ড এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার রায় আসার পর এই মুহূর্তে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে আদেশ বা রায়, সেটা সুপ্রিম কোর্টের আদেশ। কাজেই আদালত অবমাননা যদি হয় সেটা সুপ্রিম কোর্টে রয়েছে, কাজেই কলকাতা হাইকোর্টে এই আদালত অবমাননার মামলা হবে না, এই মামলা হবে সুপ্রিম কোর্টে। কাজেই এই আইনি যুক্তিতে এখন কলকাতা হাইকোর্টে বিচারপতি বসাকের বেঞ্চ এই মামলা শুনতে পারে কিনা, কোনো নির্দেশ দিতে পারে কিনা, সেই আইনি প্রশ্নই ঝুলে গেল। একটা খুব উল্লেখযোগ্য বিষয়, এসএসসি তরফে সিনিয়র অ্যাডভোকেট সপ্তাংশু বাসু তিনিও জানালেন এই প্রশ্নগুলো যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, যেমন কলকাতা হাইকোর্টের রায় ছিল রাজ্যের মন্ত্রিসভা ক্যাবিনেট তাদেরকেও প্রয়োজনে সিবিআই গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করবে, সেই অংশটা নেই, সেই অংশটা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। একই রকমভাবে ইন সার্ভিস যারা টিচার তাদের ক্ষেত্রে চাকরি পুরনো জায়গায় ফিরিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটাকে মডিফাই করা হয়েছে। এই যে মডিফাইগুলো করা হয়েছে, তাহলে যে কলকাতা হাইকোর্টের রায় যেটা সুপ্রিম কোর্টে পৌঁছালো, যে রায়গুলো পরিবর্তন হয়েছে সুপ্রিম কোর্টে, তাহলে সুপ্রিম কোর্ট সেই মামলাগুলোর অবমাননার মামলা শুনবে আর বাকি অংশটা কলকাতা হাইকোর্ট শুনবে। এইরকম কোনো একেবারে একেবারে খোলাখুলি, কোনো এরকম সূত্র নেই। কারণ সুপ্রিম কোর্টের আদেশ থার্ড এপ্রিলের পর থেকে যেহেতু মডিফিকেশন হয়েছে, এসএলপি যারা মামলা করেছিলেন, এক্ষেত্রে ইন সার্ভিস টিচার হতে পারে বা অন্যান্য হতে পারে, কোনো জায়গাতে কিন্তু এসএলপি বাতিল করার নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি। কাজেই সুপ্রিম কোর্টের আদেশ এই মুহূর্তে, সুপ্রিম কোর্টের আদেশের অবমাননার মামলা সেটা সুপ্রিম কোর্টেই হতে পারে, হাইকোর্টে নয়।
আচ্ছা।
এই আইনি প্রশ্নই ঝুলে গেল বিষয়টি।